আমি খুব সাদামাটা, সিনেমার বাইরে ব্যবসার কাজের সময় চলে যায়, তাছাড়া আমার দুই রাজকুমার নিয়েও সময় কেটে যায়। এবার যেন Shehzad khan bir ও আব্রাহাম খান জয়কে নিয়ে সম্প্রতি সময়ে shakib khan কি বলেছে, এমন কিছু কথাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কি বলছে shakib khan, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Shehzad khan bir এবং Abraham khan joy যেন shakib khan এর মধ্যমণি। তার এই দুই সন্তানকে নিয়ে তিনি সবসময় চিন্তা করেন, এর বাইরে তার সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে। সিনেমা ইন্ডাস্ট্রির কাজে ব্যস্ত সময় পার করলেও এই দুই সন্তানের কথা কখনোই তিনি ভোলেন না। কোনো সাক্ষাৎকার বা কোথাও গেলে তার এই দুই সন্তানকে নিয়ে তিনি কথা বলেন। তার কারণ Abraham khan joy ও Shehzad khan bir যেন তার একমাত্র আশা ভরসা এবং ভালোবাসার মানুষ। তাই তো shakib khan সম্প্রতি সময়ে shakib khan এর একটা কথা ঘুরপাক খাচ্ছিল, যেখানে shakib khan বলতেছিলেন, আমি খুব সাদামাটা, সিনেমার বাইরে ব্যবসার কাজের সময় চলে যায়, তাছাড়া আমার দুই রাজকুমার নিয়ে সময় কেটে যায়। বাবা হিসাবে আমি খুব খুঁতখুঁতে, ছেলেদের সেরাটা দেওয়ার সবসময় চেষ্টা করি। একদম সেরা স্কুলে পড়তে হবে, ভালো করে পড়তে হবে, তবে আমি ওদের বন্ধুও বটে। এভাবে যেন shakib khan দুই ছেলের উদ্দেশ্যেই কথা বলছিলেন। তবে shakib khan কে সবসময় দেখাই যায় যে তার দুই ছেলেকে তিনি সমানভাবেই ভালোবাসেন, কেননা Shehzad khan bir হোক আর Abraham khan joy, তাদের স্পেশাল দিনটিতে shakib khan নিজে সকল প্রকার কাজ ফেলে দিয়ে সময় দিয়ে থাকেন এবং দুইজনকে সমানভাবেই ভালোবাসেন, এমনটি তিনি নিজে প্রমাণও করেছেন অনেকবার। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় shakib khan নাকি আব্রাহাম খান জয়কে বেশি ভালোবাসে, এমন নানান কথাই সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। কিন্তু shakib khan কখনোই বলেননি এবং তার কাজকর্মে কখনো ওইসব কাজ করেননি। প্রিয় দর্শক, বাবা হিসাবে shakib khan কে আপনি কেমন মনে করছেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।